আসসালামু আলাইকুম, আমি Mithun Barman, digital computer and training একাডেমির মাইক্রোসফট অফিসের ক্লাস ওয়ার্ডের ক্লাস নাম্বার সাত, সাত নাম্বার ক্লাসে Home Menu. হোম মেনুর কাজ আমরা এখান থেকে দেখব যে প্যারাগ্রাফ লেখা বামে ডানে মাঝ থেকে লেখা শুরু করার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা লেফট যদি ব্যবহার করে থাকি কন্ট্রোল এফ দেব, রাইট দিতে চাইলে কন্ট্রোল আর, এবং সেন্টার হচ্ছে কন্ট্রোল ই, জাস্টিফাই হচ্ছে কন্ট্রোল জে। তো আমরা দেখি প্র্যাকটিক্যালি কীভাবে লেফট, রাইট, সেন্টার অ্যান্ড জাস্টিফাইয়ের কাজ করতে হয়। তো এখানে কিছু ডেমো লেখা আমি নিয়ে আসবো। ওকে, ডেমো লেখা নিয়ে আসলাম। এই লেখাটাকে ডান থেকে শুরু করার জন্য রাইট, ডানে চলে আসলো, কন্ট্রোল আর দিলে ডানে চলে আসবে, এই যে রাইট, এ পাশে হচ্ছে লেফট, কন্ট্রোল আর দিলে হচ্ছে রাইট চলে যাবে, কন্ট্রোল এল দিলে লেফট চলে যাবে, কন্ট্রোল ই দিলে সেন্টার, মাঝখান থেকে লেখা শুরু হবে, কন্ট্রোল ই দিলে হবে সেন্টার, একবার দিলে হবে আর একবার দিলে চলে যাবে। তারপর হচ্ছে জাস্টিফাইড, জাস্টিফাইড দুনো পাশে লেখা সমান অনুসরণ করবে, এই পাশেও সমান থাকবে, এই পাশেও সমান থাকবে। যদি আমি লেফট দিই, দেখেন এই পাশের লেখাগুলো কিন্তু সমান নেই। যদি সমান করতে চাই তাহলে অবশ্যই জাস্টিফাইড দিতে হবে। তো এটা আমরা কিবোর্ডের মধ্যে দেখলাম। এখন এই প্যারাগ্রাফ অপশনে দেখব কিভাবে। এই যে অ্যালাইনমেন্ট অপশন থেকে আমরা left, right, center and justify এই অপশনগুলো পেয়ে থাকি। আর কিবোর্ড হচ্ছে কন্ট্রোল এফ হচ্ছে, কন্ট্রোল এল হচ্ছে লেফট, কন্ট্রোল আর হচ্ছে রাইট, কন্ট্রোল ইতে হচ্ছে সেন্টার, কন্ট্রোল জেতে হচ্ছে জাস্টিফাই। আচ্ছা, তারপরে আমরা দেখব বুলেটস অ্যান্ড নাম্বারিং। প্রতিটি প্যারার শুরুতেই বিভিন্ন ধরনের চিহ্ন অথবা নাম্বার দেওয়ার জন্য এই অপশনটি ব্যবহার করা হয়। পদ্ধতি format, bullet and numbering, bullets অথবা নাম্বারেড অপশন থেকে ইচ্ছামতো চিহ্ন অথবা নাম্বার সিলেক্ট করে ওকেতে ক্লিক করতে হবে। তো আমরা বুলেট অ্যান্ড নাম্বারিং অপশনটা ব্যবহার করব। তো প্রত্যেকটা লাইনের শুরুতেই যদি আমরা বুলেটস অ্যান্ড নাম্বারিং চিহ্ন দিতে চাই, সেক্ষেত্রে এই বুলেটস অ্যান্ড নাম্বারিং এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই বুলেট চিহ্নটা চলে আসবে। যদি এখানে নাম্বার দিতে চাই তাহলে নাম্বার চলে আসবে। যদি এখানে এবিসিডি দিতে চাই তাহলে এবিসিডি দিতে পারবো। এক দুই দিতে চাইলে এক দুই, এখান থেকে রোমান সংখ্যা দিতে চাইলে রোমান সংখ্যা, কোনো কিছু না দিতে চাইলে আমরা এখানে নান করে দিব, তাহলে আর কোনো বুলেটস অ্যান্ড নাম্বারিং আসবে না।
তাহলে আমরা দেখে ফেললাম বুলেটস অ্যান্ড নাম্বারিং। এখন আমরা দেখব প্যারাগ্রাফ স্পেশাল। স্পেশাল থেকে ফার্স্ট লাইন, প্যারার প্রথম লাইন এর শুরুতেই ফাঁকা রাখা। প্যারার প্রথম লাইনটা একটু ফাঁকা থাকবে এবং পরের লাইনগুলো সেমভাবে আগের জায়গায় থাকবে। তো এটা আমরা কি করব, প্যারাগ্রাফ অপশনে যাব, তারপর হচ্ছে স্পেশাল, স্পেশাল থেকে ফার্স্ট লাইন, ফার্স্ট লাইনটা একটু ফাঁকা থাকবে। তো এটা যদি আবারও আমরা নর্মাল করে ফেলি, নান দিয়ে দিব, আবার আগের মতো আগের অবস্থানে ফিরে আসবে। তারপরে আমরা দেখব স্পেশাল হ্যাঙ্গিং, প্যারার প্রথমে লাইন বাদ দিয়ে পরের লাইনগুলোর শুরুতেই ফাঁকা থাকবে। তো আমরা যদি স্পেশাল থেকে স্পেশাল থেকে হ্যাঙ্গিং করি তাহলে দেখতে পারবো প্যারার প্রথম লাইনটা বাদ দিয়ে পরের লাইনগুলো ফাঁকা রেখে শুরু হবে। তো এটা হচ্ছে হ্যাঙ্গিং অপশন। তারপর হচ্ছে নান করে দিলাম, আবার আগের অবস্থানেই ফিরে যাবে। তারপর আমরা দেখব প্যারাগ্রাফ থেকে স্পেসিং। স্পেসিং হচ্ছে বিফোর আফটার, পূর্বের প্যারার সাথে ফাঁকা রাখার জন্য বিফোর, আফটার হচ্ছে পরের প্যারার সাথে ফাঁকা রাখার জন্য আফটার ব্যবহার করা হয়। তো আমরা এই সবগুলো লাইন সিলেক্ট করে ফেললাম। এখন আমরা বিফোর আফটার অপশনে চলে আসব। এখান থেকে যদি লাইনের মাঝখানে আমরা গ্যাপ রাখতে চাই তাহলে এই বিফোর আফটারের মাধ্যমে প্যারার মাঝখানে ফাঁকা রাখতে পারবো। এখন আমরা দেখব প্যারাগ্রাফ থেকে লাইন স্পেসিং, লাইন লাইনগুলোর মধ্যে ফাঁকা রাখা। লাইনগুলোর মধ্যবর্তী দূরত্ব দেখার জন্য আমরা চলে যাব লাইন স্পেসিং অপশনে। এখানে মাল্টিপ্লাই দেওয়া আছে, যদি আমি সিঙ্গেল দেই, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ লাইন্স দেই, তাহলে দেখেন আগের থেকে লাইনগুলো একটু ফাঁকা ফাঁকা আছে। আবার এটা আমরা সামনে থেকেও নিতে পারি, এখান থেকে লাইন স্পেসিং, এভাবে আমরা লাইন স্পেসিং নিতে পারি। যদি লাইন স্পেসিং না নিতে চাই তাহলে এখানে দিলাম, আবার আগের মতো লাইন স্পেসিংটা হয়ে গেল। তো এভাবে আমরা যে কোনো লাইন স্পেসিং দিতে পারি। এখন আমরা দেখব বর্ডার অ্যান্ড শেডিং। কোনো প্যারার চারপাশে বর্ডার এবং লেখার নিচে শেডিং বা কালার দ্বারা উপস্থাপনের জন্য এই অপশনটি ব্যবহৃত হয়। তো আমরা সাপোজ একটা লাইনকে অথবা কয়েকটি লাইনকে বর্ডার দেব, তো সবগুলাকে একসাথে সিলেক্ট করে আমরা border option, border and shading অপশনে চলে আসব। তো এখান থেকে আমি যদি লেখার চারপাশে বর্ডার দিতে চাই তাহলে এই বর্ডারটা দিব এবং এখান থেকে আমরা কালারটা চয়েস করে ফেললাম।
এখন আমরা বর্ডারের, তারপর হচ্ছে পেজ বর্ডার, এটা আমরা পেজের মধ্যেও একটা বর্ডার দিতে পারবো। এখানে অনেকগুলো বর্ডার আছে, যে কোনো বর্ডারটা আপনার পছন্দ হবে সেটা আপনি এখান থেকে নিয়ে সিলেক্ট করে দিতে পারবেন। এখন হচ্ছে শেডিং, যে লেখার নিচে যে কালারটা সেটাকেই শেডিং বলে। তো আমরা এখান থেকে যে কোনো কালার দিয়ে দিব, এটাই শেডিং হিসাবে ব্যবহার হতে হবে। তো আমরা দেখলাম লেখার চারপাশে বর্ডার এবং লেখার নিচে একটা কালার এবং পেজ বর্ডার। এটাকে যদি আবারও বাদ দিতে চাই সেক্ষেত্রে আমরা বর্ডার এন্ড শেডিং অপশনে যাব, লেখাটা অবশ্যই সিলেক্ট করে রেখে দিতে হবে। বর্ডার এন্ড শেডিং থেকে কালারটা নো কালার করে দেব, শেডিং কালার, তারপর হচ্ছে বর্ডারটা নো নান করে দেব, এটাও আমরা নান করে দেব, দিয়ে ওকেতে ক্লিক করলাম, বর্ডার এন্ড শেডিংটা চলে গেল। তো ক্লাস সাত নম্বরের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।